এখানে দেখতে পাচ্ছ যে চার সাত আট ছয় এই তিনটা এই চারটা সংখ্যা এই ফাঁকা স্থানে বসে যদি যোগফল তুমি করে কুড়ি করে দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা পুরস্কার।
চারটা সংখ্যা ফাঁকা স্থান, তিনটাই তো ঘর, কি করে বসবে?
আরে হ্যাঁ, সেই চারটার মধ্যে তোমাকে তিনটা নিয়ে বসাতে হবে। তিনটা ঘর করা আছে মানে তিনটা নিয়ে বসাতে হবে, এখানে কোনো বাড়তি বসবে না। এই ফাঁকা স্থান মানে তিনটা আমি গোল করেছি মানে কি তিনটা সংখ্যা তুমি এখান থেকে বসাতে পারো। কি করে বসাবে এবং যোগফল কুড়ি আসবে, এটাই হচ্ছে মূল কথা। খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু, এত সময় দিলে হবে না। না যেহেতু পাঁচশো টাকা পুরস্কার আছে মানে এটা একটু মাথা খাটিয়ে করতে হবে বিষয়টা। তো চলো স্যার, একে একে সাজাতে হবে তোমাকে, সাজাতে হবে। সাজাও সাজাও সাজাও। হুম, মুছে যাচ্ছে, বেশি ঘষাঘষি করো না। আচ্ছা, আট সাত পনেরো, পনেরো চার কত হলো?
এইখানে আর একটা ঘর কেটে এক লিখতে হবে।
হ্যাঁ এক লিখবে না?
হ্যাঁ, না হলে হবে কি করে?
পাঁচশো টাকাটা কি এমনি এমনি দিব নাকি আমি?
আর একটা ঘর কাটতে হবে,
আমার এই তিনটা ঘরেই বসবে, তুমি মাথা লাগাও। পারছো পারবে না সেটা হার স্বীকার করো না।
তাহলে একটা সংখ্যা চেঞ্জ করতে হবে।
কি চেঞ্জ করতে হবে? কোনো চেঞ্জ ফেঞ্জ হবে না, এই সংখ্যাতেই হবে, এইখানেই হবে।
এরকমও কোনোদিন হবে না।
আবার বসাও, আবার বসাও, ঠিক পারবে। ছয়টাকে বাদ দিয়ে কি অপরাধ করেছিল সে? ছয়টাকে বাদ দিয়ে দিয়েছে, ছয়টাকে বসাও। হ্যাঁ, আট চার বারো, না ছ চার দশ হলো, ঠিক। ছ চার দশ, দশ আট আঠারো।
এখানে দুই লিখতে হবে, এখান থেকে দুইটা নিয়ে এখানে বসিয়ে দেবো।
মার্কা দিব নাকি লিখে দিবে?
হ্যাঁ,
এটাই তো মজা ম্যাডাম।
তিনটা সংখ্যা নিয়ে কোনো কোনোদিন হবে না।
হবে হবে, মাথা খাটা হবে, পারবে, নিশ্চয়ই পারবে, পারবে পারবে পারবে। করো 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 করো। হুম, বসাও। হুম, আচ্ছা আচ্ছা, আট সাত পনেরো ছয় একুশ। এটা কত আছে? এখানে কত আছে?
তোমার তুমি এখানে ভুল লিখেছো, তুমি এখানে ভুল লিখেছো, না হলে এটাতে ভুল লিখেছো, যেখানে একটা ভুল আছে।
কোনো ভুল লিখিনি। খেলা এইটাই তো মজা, মাথা লাগা, মাথা লাগাও, নিশ্চয়ই হবে। দর্শক বন্ধুরা কি হতে পারে তোমরা একটু আগে ভাগে কমেন্ট করে বলো, কি হতে পারে আগে ভাগে কমেন্ট করে বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ হুম, হ্যাঁ বসো। কি হবে? আচ্ছা আচ্ছা, চার সাত ছয় আট, এই সংখ্যাগুলির মধ্যে তোমাকে এইখানে তিনটাই বসাতে হবে, এর বেশি তুমি বসাতে পারবে না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মুছে গেল, এই ঘষাঘষি করতে গিয়ে মুছে ফেলেছো তুমি। আচ্ছা, চার সাত, আচ্ছা কি কি হলো, কি হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে, দেখো করে দিয়েছি।
কি এটা কি?
এটা নয়,
আমি তো ছয় বলেছিলাম,
আমি উল্টে দিয়েছি,
উল্টে দিয়েছো।
উল্টে দিয়েছি, নাহলে কিছুতেই হবে না, উল্টে দিলেই হবে, নাহলে হবে না। উল্টে দিয়েছি, এটাকে বাদ দিয়ে দাও, দেখো হয়ে গেছে, কুড়ি হয়ে গেছে, হয়ে গেছে, পটিয়ে দিয়েছি। দাও পাঁচশো টাকা, দাও, দাও পাঁচশো টাকা, হয়ে গেছে, আমি পটিয়ে দিয়েছি। তুমি তো বলানি যে উল্টানো যাবে না, আমি তো সবগুলা উল্টে উল্টে দেখে নিয়েছি, উল্টে দিয়েছি।
না না না, মিতালিগিরির মোটামুটি মাথা একটু খুলেছে আজকাল দেখছি। না এত সহজে যে এটা পেরে যাবে আমি বুঝতে পারছি না।
তুমি পাঁচশো টাকা আগে দাও, এত কথা ঘুরাতে হবে না, পাঁচশো টাকা আগে তুমি পাঁচশো টাকা আমাকে দাও।
আরে আমি তো ইয়ার্কি, ঠিক আছে, আমি তো আমি আমরা জীবনে পারবে না তুমি, এটা আমি নিশ্চিত যেটা তুমি পারবে না কিছুতেই।
যেটা কালকে পারিনি সেটা আজকে পারবো না, সেটা কি করে বলতে পারো তুমি?
সে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পাঁচশো টাকা বাকি বাকি থাকলে আমি দিয়ে দিই।
না, কোনো বাকি থাকবে না, আমি এক্ষুনি নিবো, পাঁচশো টাকা আগে দাও।
বর্তমানে একশো টাকায় কাজ চালিয়ে না, আর চারশো টাকা বাকি থাকলে আমি দেবো দেবো, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আমাকে কিভাবে ঠকানো হলো, এর বিচার তোমরাই করো।
আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।